সাপ তার বিষ নিজের দাঁতে রাখে, কুকুর তার বিষ জিভে রাখে, কাকড়া বিছা তার বিষ লেজে রাখে, কিন্তু মানুষই একমাত্র প্রাণী যে কিনা তার বিষ নিজের অন্তরে রাখে। বড় হওয়ার মানে তোমার ব্যাংকে কত টাকা আছে তা নয়, তোমার মনে কি আছে সেটাই গুরুত্বপূর্ণ। সম্পর্ক যতই গভীর হোক না কেন, নিজের ব্যক্তিগত জীবনের কথা বলা উচিত না, কারণ একটা সময় দেখবে সেই ব্যক্তিগত জীবনের কথা তুলে তোমাকে কষ্ট উপহার দেবে। দুটো সময় তোমার চরিত্রের পরিচয় পাওয়া যায়। এক, যখন তোমার কাছে কিছু থাকে না তখন তোমার ধৈর্য, আর দুই, যখন তোমার কাছে সব কিছু আছে তখন তোমার ব্যবহার। এটাই সত্যি। আজকাল মিথ্যা কথার চেয়ে সত্যি কথা বললে সম্পর্ক বেশি নষ্ট হয়। জীবনে ধাক্কা খাওয়া খুব জরুরি, ধাক্কা না খেলে জীবনে শক্ত হওয়া যায় না। সব সময় এমন মানুষের সাথে থাকার চেষ্টা করো যে তোমাকে সম্মান দেয়, কারণ সম্মান ভালোবাসার থেকেও অনেক বেশি মূল্যবান। বর্তমানের বাস্তবতা, রাজপ্রাসাদের মতো বড় বাড়ি অথচ পরিবার ছোট, ব্যাংক ব্যালেন্স প্রচুর কিন্তু মনে শান্তি নেই, ঝুড়ি ভরা ডিগ্রি অথচ সাধারণ জ্ঞানের অভাব, হাতে দামি ঘড়ি অথচ সময়ের অভাব, প্রচুর ফেসবুক ফ্রেন্ড কিন্তু বিপদের সময় খোঁজ খবর নেওয়ার মতো কোনো মানুষ নেই, সেটারও অভাব। যে ব্যক্তি অপরের দোষের কথা তোমার নিকট প্রকাশ করে, সে নিশ্চয়ই তোমার দোষের কথা অন্যের কাছে প্রকাশ করে। ধৈর্য ধরো, শান্ত থাকো, কম কথা বলো, শুধু নিজের প্রতি বিশ্বাস রেখে পরিশ্রম করে যাও। একদিন সময় তোমার কাছেই চলে আসবে জবাবটা দিতে, কারণ মনে রেখো সর্বদা সময় কথা বলে। জীবনে হয়তো অনেক কিছু পেয়ে যাব, কিন্তু হারিয়ে যাওয়া দিনগুলো কোনোদিন পাবো না। ব্যর্থ হওয়ার অনেক উপায় আছে, কিন্তু সফল হওয়ার একমাত্র উপায় হলো চেষ্টা। কখনোই নিজের দুর্বলতা কাউকে জানাতে নেই। অর্ধেক লোকেই তার কষ্টটা বুঝতে পারবে না, আর বাকি অর্ধেক মানুষ তোমার সুযোগ নেবে। সত্য কখনো দাবি করে না যে সত্য, কিন্তু মিথ্যা সব সময় দাবি করে যে কেবল আমিই সত্য। জীবনের সব থেকে বড় ভুল তখনই করবেন যখন কাউকে বিশ্বাস করে নিজের দুর্বল জায়গাগুলো প্রকাশ করবেন। দেরিতে হোক তবুও নিজের পায়ে দাঁড়াও, কারণ মানুষ সবার শেষে তোমার যোগ্যতাটাই জিজ্ঞেস করবে।